এলাকাত কোনো শান্তি নাই, বুঝছেন? এই মানুষের মোটর নিয়ে গেছে, এটা নিয়ে গেছে, ওটা নিয়ে গেছে, মেজাজটা যে খারাপ হয়।
এই, কি করছিস বাউরি?
আর মারি কেমন মুইও না পাও রে। আর নেট উপির ধাত।
একটা ফোন দে।
দেখো মুই থাকবাও।
দে। একটা ফোন, এটা ব্যাপার।
তুই কি বাউরে নাকি বাউটে?
কি হলে বাউরে?
মোবাইলে এমবি আছে তোর? মোবাইলটা খালি হাঁকাও আসার আছি এতক্ষণ থাকি।
আর তুই রে আসার আলু?
আরে মোর হিসাবটা বাদ দে, এটা তো মোবাইলটা তোরে।
তা মোর মোবাইল তুই আসার আলু।
এমবি নাই, খালি হাঁকাও খাই কিছু মার, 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 মার।
দেখ তো, ভালো। রে, মোর ফোনটা দে। এমনি তুমি কবু না ফোন।
হ্যাঁ? এলাকার চ্যাংড়া গিলা বাপ মার মান সম্মান একলে ধুলার সাথে মিশি যাইছে। এই বেলে ওটা আনার আছে, ওই বেলে ওটা আনার আছে। আর মানুষের জিনিস নাড়ি লাভ আছে, হ্যাঁ? মুই মহা চিন্তাত পড়ছু। এখন ফির আরো মনে করেন কোটে কোটে বসে পিত্তের ফ্রি ফায়ার খেলায়। আরে ভাইয়ার ঘর না কন, তোমার ফ্রি ফায়ার খেলা যাই করে করুক, আর মানুষের জিনিস নাড়িবার দরকার আছে? মুই কলা খান গাছছু।
ওই বাউ।
হ্যাঁ।
মুই যেটা কছ ওইটা কি তুই কইছিস নাকি?
হ্যাঁ বাউরে।
তাহলে শুন।
হ্যাঁ।
মোর মাথার উপর দেখ।
তোর বাপ, এখান কি বাউরে?
ওই, ওই, ওই। দাঁড়াও, দাঁড়াও, এখন মানুষ দেখি নিবি। কয় টাকা হইবি বাউ রে?
না হইলো বাউ, 600-700 টাকা হইবে বাউরে।
প্রতিদিন আসিয়া দেখো এখান করি কলার পির নাই, খেনে মেজাজটা খারাপ নয়। আইজ ওই জন্যে এই বেলা ডোবেছে, এই সময় আসছু দোলাবাড়ি। দেখো এবার কায় মোর কলা নাড়ে, তাকে আইজ ধরিম মুই আগত যাও।
বাউ।
হ্যাঁ।
তো ভয়ও নাগেছে বাউরে, মাইসে যে কেন কেন আইস করতে কলা খান।
আর তোর বেলে এমবি বিলে ঢুকার টাকা নাই, মোর পকেট খরচ হইবে না, তোর ঢুকার টাকা হইবে না।
যদি দেখা পায় বাউ, ডাঙ্গো খামো, মান সম্মানও শেষ।
ও, এমবি ঢুকাবো না, গেম খেলে নিবি না?
কি কোনো?
ও বাবরে। এইখান থাক, হ্যাঁ? এর থেকে যদি আরো ভালো পাই, এখানেও ধই যাবো, ওখানেও ধই যাবো।
হ্যাঁ।
আর ওইদিকে কয়েকটা কলা গাছ দেখোছো, চল ওইদিকে চল।
দেখছেন মোর কলার অবস্থাটা দেখো তোমা, এই যে দেখো, এগিনা এগিনা কলা গাড়িয়া, হ্যাঁ, এগিনা এগিনা কলা হইছে, টাকা উঠিবে? দুইখান পির ভালো হইছে, সে পির দুইখানও মানুষ এখন দেখি না। মানুষের অত্যাচারে কোনো জিনিস গাড়ি লাভ নাই, খালি যায়ে দেখে তাই খালি ক্ষতির ধান্দা থাকে, কেঙ্গুরি ক্ষতি করা যায়। আরে না কষ্ট করি খাও, এনা সুখ করিয়া খাও, সেটা খাইবে না। মানে মানুষের জিনিস নাড়ি খাইবে, আর মানুষের জিনিস না নাড়লে হয় না তোমার? হ্যাঁ, তোমার নিজে দেখো, এই কলাখান যে গান্নু, এই যে বাচ্চা ফুটিলে, এই বাচ্চা ফুটিয়ে কয় টাকা পাইম? আরো যদি চারি পাঁচখান মোর কলার পিচ যদি ধরি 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 যায়, এলাকার চাংড়া গিলা মানে নিজেরও মান সম্মান ডুবাইছে, বাপ মারও মান সম্মান ডুবাইছে। দেখো আগত কলা বাড়ি খান ঘর, ওরা এখান কলা বাড়ি।
কলা পাসু, পাসু। হ্যাঁ, পাসু কলা।
ভাই!
আর কি হল, কি হল, কি হল? বাবা, শুয়ে, শুয়ে, থাকে, থাকে, থাকে তো।
কি?
আর শোনো তা, তোমাকে কলা চুরি আসছে নাকি?
কি?
কলা চুরি আসছে তোমাও?
মানে মোরে কলা মুই চুরি করিম?
তোমারে কলা? আর শোনো, শোনো। আর নহয়,
হামা। তোমার কার বেটা না?
হামা নহয়।
আরে হামা নহয়। হামা এলাকার একদিনও কই
হামা এলাকাম করি।
কলা।
আরে হামা এলা কাম করি না। ওই ভাই।
দেখছেন কাণ্ড কীর্তি, দেখছেন? দেখছেন কাণ্ড কীর্তি? হ্যাঁ? দেখছেন কারবারটা কি? হ্যাঁ? মেজাজটা কেন খাম না হয়? দেখছেন? এখানে এটা এখন ভালো এখন কলার পীর হইছে, সেই কলার পীর মোর কাটি বেড়াচ্ছে। ইলার বাপ মাক বিচার দিয়ে নাগবে। তাছাড়া কোনো, আর বাপ মাক বিচার দিয়ে করেনটা কি? এমা তো কয় মোর ছওয়া ছোট ভালো। বিচার দিয়ে নাগবে পরিষদত। তাইলে সবাই ঠান্ডা হইবে। তাছাড়া মোর উপায় নাই। এঙ্কুরি কষ্ট করিয়া, আবাদ করিয়া, কলা থাকে না, শশা থাকে না, মূলা থাকে না, বেগুনও থাকে না। এলার অত্যাচারে শান্তি করিয়া না আবাদ করিও নাই। বুঝছেন? মোর কষ্টটা যায় বুঝিবেন। তাই করিয়া একটা করি লাইক, দুইটা করি শেয়ার, আর তিনটা করি কমেন্ট করি যাবেন। ভালো থাকিবেন।